Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
এই সোশ্যাল মিডিয়ায় প্রত্যহ কত রকমের খবর প্রচার করা হয়, তার মধ্যে কিছু ফেক ভেক, কোনোটা অতিরঞ্জিত করে পরিবেশন করা হয়। এইগুলোই মানুষ দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে। একটা একটা একতরফা দৃষ্টিভঙ্গি সমাজে সৃষ্টি হয়েছে, সেটাই দিনের পর দিন মানুষের আলোচনার বিষয়। লোকে একটাই কথা বলে, আজকালকার রাজনীতি নোংরা হয়ে গেছে, রাজনীতিক নেতাদের লোভ, অসৎ অনৈতিক কাজকর্মকে উৎসাহ দিচ্ছে। কে বাধ্য করেছে, কে প্রলোভন দেখিয়েছে? এই আমজনতাই। কিছু মানুষ সুযোগ সন্ধানী, তারা সহজ রাস্তাটা বেছে নিয়ে অর্থের প্রলোভন দেখিয়ে সহজে কাজটা সারতে গেছে। এই প্রবণতা চলছে দীর্ঘদিন ধরে এবং সুযোগ পেলেই সমালোচনায় বাড়ির বৈঠকখানা থেকে পাড়ার চায়ের দোকান একটা অন্য মাত্রা আনে, যেন মনে হয় পৃথিবীর সমস্ত ত্রুটি বিচ্যুতি, অন্যায়, অপরাধ সব কিছুর পেছনে আছে রাজনৈতিক ব্যক্তিদের প্রচ্ছন্ন মদত। কিন্তু আমি, আপনি, আমাদের চারপাশে যে সকল মানুষজন, যাদের সাধারণ মানুষ বা আমজনতা বলা হয়, তাদের ভূমিকাটা কি? দুটি উদাহরণ দিচ্ছি যার সাথে জড়িয়ে আছে সমস্ত পেশার মানুষ। তারা তাদের কৃতকর্মের জন্য লজ্জিত নয়। সম্প্রতি কাগজে একটি ঘটনা নজরে পড়ল যে সরকারি অনুদানে শৌচালয় করে দেওয়া হচ্ছে। এই খবরে সরকারি পোর্টালে আবেদন করেছে একুশ লক্ষ জনসাধারণ, তার মধ্যে বাতিল হয়েছে আঠেরো লক্ষ। এই আঠেরো লক্ষ বাতিল হওয়ার কারণ প্রত্যেকেই তাদের মিথ্যা তথ্য দিয়েছে। এদের প্রত্যেকের বাড়িতে পাকা ভালো শৌচালয় আছে। কেউ বলছে অ্যাটাচ বাথরুম চাই, কেউ বলছে পুরনো বাথরুমকে ভেঙে অত্যাধুনিক করার ইচ্ছা। এই আবেদন বাতিল হওয়ার প্রধান কারণ, ব্লক আধিকারিকরা যখন পরিদর্শনে যাচ্ছে, আবেদনকারীর পাকা বাড়ি দেখে অবাক। কারণ যাদের কাঁচা বাড়ি, কাঁচা অস্বাস্থ্যকর শৌচালয়, তাদের জন্যই সরকারি অনুদান। এবং সরকারি অনুদান নেওয়ার জন্য একশো দুশো লোক নয়, একুশ লক্ষ পরিবার তারা সাইবার ক্যাফেতে গিয়ে দুশো টাকা খরচ করে আবেদন করেছেন এবং মিথ্যা তথ্য পরিবেশন করেছেন। আরেকটি ঘটনা, মাননীয় মুখ্যমন্ত্রীর রূপশ্রী প্রকল্প, যেটা মূলত অল্প আয়ের পরিবারে বিবাহযোগ্য কন্যা থাকলে আবেদন করতে পারে। যাদের আয় বছরে দেড় লক্ষ টাকারও কম, কেবলমাত্র তারাই আবেদন করতে পারে। দ্বিতীয়ত, প্রথম যাদের বিয়ে, প্রথমবার যাদের বিয়ে, এই ক্ষেত্রে আবেদন করা যায়। তৃতীয়ত, পাত্র পাত্রী দুজনকেই সরকারি নিয়মে বিবাহযোগ্য হতে হবে। সব কিছু ঠিকঠাক থাকলে পাত্রীর অ্যাকাউন্টে সরাসরি পঁচিশ হাজার টাকা পৌঁছে যায়। তার আগে উপরের নিয়মগুলি দেখার জন্য সরকারি ভেরিফিকেশন হয়। এইরকমই একটি আবেদনের ভেরিফিকেশন করতে গিয়ে সরকারি আধিকারিকরা অবাক। প্রথমে তারা ভেবেছিলেন যে ঠিকানাটা আবেদনপত্রে আছে সেটি ভুল, তবে বারবার মিলিয়ে দেখে ঠিকানা অবস্থিত বাড়িটির মধ্যে ঢোকেন। সেটি একটি তিনতলা বাড়ি। ভিতরে ঢুকে আধিকারিকরা নিজেদের চোখকে বিশ্বাস করতে পারছেন না, ক্রমশ অবাক হচ্ছেন। গোটা বাড়ি মার্বেলে মোড়া, প্রতিটি ঘরে এসি, দেওয়াল জুড়ে বিশাল এলইডি এলইডি টিভি, ছাদ থেকে ঝুলছে কাচের ঝাড়বাতি। সেই বাড়ির বিবাহযোগ্যা কন্যা করেছে রূপশ্রীর আবেদন। এরকম ঘটনার সাথে রাজনীতির ব্যক্তিদের কোনো যোগাযোগ নেই। এরা প্রত্যেকেই শিক্ষিত, উচ্চশিক্ষিত এবং আর্থিক সচ্ছল। এদের সংখ্যাটাও কম নয়। এরা রাজনীতিকে নোংরা বলে, রাজনৈতিক ব্যক্তিদের গালাগালি দেয়, নিজেদের কাজকে গুছিয়ে নেওয়ার জন্যে গোপনে আর্থিক লেনদেনে যুক্ত হয়ে পড়ে, আর সুযোগ পেলেই নেতা মন্ত্রীদের গালিগালাজ করতে ছাড়ে না। এদের কাছে জানতে চান ভালো পলিটিশিয়ান কি ভারতে নেই, তারা আকাশ থেকে পড়বে। মানুষের ভালো গুণগুলো এদের চোখে পড়ে না, কারণ দৃষ্টিভঙ্গি এদের সুযোগ সদ্ব্যবহারের জন্যে। আর এইটাই বারবার প্রচার হয়ে প্রচার হচ্ছে বিভিন্ন মিডিয়ায়। তাই আমরা রাজনৈতিক নেতাদের উপরে সাধারণের একটা আস্থা দিন দিন হারিয়ে যাচ্ছে।